সুন্দর একটি শীতের সকাল দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় এসে দাঁড়ানো আমার খুব প্রিয় একটি কাজ। আর শীতের দিন তো এই কাজটা করতে আরও বেশি ভালো লাগে। শীতের দিন সব কিছু ভালো লাগলেও কেন যেন গাছগুলো কেমন যেন নিষ্প্রাণ হয়ে যায়, আমার এই বিষয়টা একেবারেই ভালো লাগে না। যাই হোক, এখন চলে যাব নাস্তা তৈরি করতে। আর আজকে হচ্ছে হোটেল স্টাইলে লাচ্ছা পরোটা তৈরি করছি। হোটেলে যেমন পরোটা তৈরি করে ঠিক সেইভাবেই। আর এই পরোটাটা মাঝে মাঝে যখন বাবুর বাবা বাসায় থাকে ওই সময় তৈরি করা হয়, এছাড়া তেমন একটা তৈরি করা হয় না। যাই হোক, পরোটা তৈরি করে তারপরে হচ্ছে নাস্তাটা করে নিব। আর এই লাচ্ছা পরোটাটা আমরা সবাই ভীষণ পছন্দ করি। আমাদের তো সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিনই রুটি খাওয়া হয়, আর শুধু একদিন হচ্ছে পরোটা তৈরি করি। আর পরোটা কম খাওয়াই ভালো, অনেক বেশি তেল ব্যবহার করতে হয়। তো আমি ইলেকট্রনিক চুলায় কিন্তু পরোটাগুলো ভেজে নিচ্ছি, তাই চুলার হিটটা একেবারে হাই করে দিয়েছি, না হলে পরোটাগুলো একদম শক্ত হয়ে যাবে। আর এই তো কথা বলতে বলতে পরোটা ভাজা হয়ে গিয়েছে। এরপর একটু থাপ্পড় দিয়ে হোটেলের মতো করে নিলাম। আর এই যে আজকে পরোটার সাথে বাইরে থেকে ডাল ভাজি নিয়ে আসছিল, আর সাথে ডিম পোচ করে নিয়েছি। এই তো স্পেশাল নাস্তা। নাস্তা শেষ করে সবজি কাটাকাটি করে এখন হচ্ছে রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে নিব। রান্নাঘর ক্লিন থাকলে রান্নাবান্না করতেও ভালো লাগে। আর আমার যত জমানো কাজ থাকে সব কাজই হচ্ছে বাবুর বাবা যেদিন বাসায় থাকে সেই দিন করার চেষ্টা করি, যাতে করে বাবু আমাকে বিরক্ত না করে, ওর বাবার কাছে কিছুক্ষণ থাকে, বাবার সাথে খেলাধুলা করে। আর আমি হচ্ছে এই ফাঁকে আমার জমানো কাজগুলো সেরে নেই। তো এভাবেই ছোট বাচ্চা থাকলে ম্যানেজ করে কাজ করতে হয়। আর এই যে আমার গ্যাসের চুলাটা তো 1 বছরের বেশি হয়ে গিয়েছে ব্যবহার করছি না, যেহেতু এখন আর সিলিন্ডার আনা হচ্ছে না। তারপর হচ্ছে রান্নাঘরে যেহেতু আছে তাই হচ্ছে চুলাটা পরিষ্কার করতেই হয়, না হলে মনে হয় যে তেল চিটচিটে হয়ে যায়। আর আমি প্রত্যেক সপ্তাহে একবার রান্নাঘরে, পুরো রান্নাঘরে সাবান দিয়ে ডিপ ক্লিন করি, এতে করে আমার কাছে বেশ ক্লিন মনে হয়। প্রত্যেকটা নারীর আমার কাছে মনে হয় সংসার পরিচালনার ধরন এক এক রকম হয়ে থাকে। আর প্রত্যেকটা মেয়ে পছন্দ করে তার মতো করে তার ঘর সংসার গোছাতে। তো যাই হোক, আমি কিন্তু রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে দুধ ভিজিয়ে রেখেছিলাম, তো দুধগুলো হচ্ছে ছোট ছোট বোতলে ঢেলে নিব। আর এর জন্য হচ্ছে কুসুম গরম পানি দিয়ে বোতলগুলোকে একটু ধুয়ে নিতেছি। বোতলগুলো ধোয়াই ছিল, যেহেতু অনেক দিন ব্যবহার হয়নি এজন্য আবার একটু ধুয়ে নিচ্ছি। আর এই তো এই দুধগুলো হচ্ছে আমার মা গ্রামের বাড়ি থেকে আনিয়েছিল, তো সেখান থেকে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আর বড় বোতল থেকে দুধ যদি ছোট বোতলে এভাবে মানে রিফিল করে রাখা হয় তাহলে হয় কি, আমার কাছে মনে হয় প্রত্যেকটা বোতলের মধ্যেই সরটা চলে যায় বা এর যে মালাইটা থাকে চলে যায়। এতে করে দুধ যখন খাওয়ার সময় পাতলা পাতলা মনে হয় না। তো একটা বোতল থেকে আমরা হচ্ছে একটু খেয়েছিলাম, তো সেটা আগে রিফিল করে নিব। এরপর হচ্ছে বাকি গুলাও রিফিল করে নিতে হবে। মেয়েরা আসলে যার যার মতো করে তাদের কাজগুলো করতে পছন্দ করে। তো আমার হচ্ছে যেদিন একটু রেস্ট করার মানে ইচ্ছে থাকে, তো সেই দিন দেখা গেছে সবসময় আমার সাথে এটা হয় যে কাজ মনে হয় যে আরও বেড়ে যায়। কাজ যেদিন ভাবি যে আজকে কম করব সেদিনই হচ্ছে আরও বেশি কাজ করতে হয়। আর যেদিন হচ্ছে ছেলের বাবা বাসায় থাকে সেদিন তো কথাই নেই, ওই দিন হচ্ছে অনেক বেশি কাজ করতে হয়। আমার অনেক অনেক জমানো কাজ থাকে, সেগুলো সব করার চেষ্টা করি। আর আমি কিন্তু এইদিকে হচ্ছে একটু মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি। তো এই মুগ ডাল দিয়ে আজকে হচ্ছে বেঁচে থাকা যত সবজি টবজি ছিল ফ্রিজে সব কিছু দিয়ে আজকে একটা ভাজির মতো তৈরি করব। আর এভাবে সবজি রান্না করলে আর কি ডাল দিয়ে, তো বাবুর বাবা আর আমি দুইজনই খেতে পছন্দ করি। আর বাবুকে ওই সবজিটা খাওয়াবো, ঝাল অল্প দিলেই হবে, যেহেতু এখন ওকে আমাদের মতো মানে তরকারি দেওয়ার চেষ্টা করছি। আর এই যে সবজি কেটে রেখেছিলাম আগেই, তো এখন হচ্ছে চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল আর একটা আস্ত পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। তা আমি তো সবজিতে গরম মশলাও দিই, আপনারা কে কে দেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয় সবজিতে গরম মশলা দিলে ভালো একটা ফ্লেভার আসে। আর কথা বলতে বলতে স্বাদ মতো লবণ আর এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো হলুদের গুঁড়া, আর এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু বলেছি বাবুও খাবে তাই মরিচের গুঁড়া কম দিয়েছি। আর হাফ চা চামচ জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে পানি ছাড়া 1 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিব, এতে সুন্দর একটা কালার আসবে। এরপরে সামান্য পরিমাপের পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর যখন তেল ভেসে উঠবে ঠিক সেই পর্যায়ে সিদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। এখন ডালটাকে কিছুক্ষণ কষাবো, তারপরে হচ্ছে কেটে রাখা সব সবজিগুলোকে দিয়ে দিব। আর আমি এভাবে সবজি রান্না করলে সবজিটা সবাই খেতে ভীষণ পছন্দ করে। আমি যাকেই খাইয়েছি সবাই পছন্দ করেছে, তাই আপনাদের সাথেও আজকে ভিডিওটি শেয়ার করছি। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো কথা বলতে বলতে ডাল কষানো শেষ, আর এর মধ্যে হচ্ছে কেটে রাখা সবজিগুলো দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিব। আর এইদিকে আমি 4টা চেপা শুটকি, পুঁটি শুটকি বলে যেটা আর কি, সেটা হালকা তেলে একটু টেলে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে 5টার মতো শুকনা মরিচ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে মরিচগুলো দিয়ে তারপর হচ্ছে শুটকির একটা লাল ভর্তা করব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু পাটায় ভালোভাবে বেটে নিব। এই ভর্তাটা করার পরে এর রং একেবারে লাল টকটকে হয়, এজন্য হচ্ছে মরিচগুলো না ভেজে পানিতে ভিজিয়ে ব্যবহার করা লাগে। আর আমি কিন্তু এই ভর্তাটা আমার বিয়ের পরেই খাওয়া শিখেছি। আমি যখন বিয়ের পরে প্রথম খেয়েছিলাম আমার কাছে এই ভর্তাটা ভীষণ ভালো লেগেছিল আর এখনও ভালো লাগে, তাই মাঝে মাঝে বানিয়ে খাই আর কি। তো এখন তো বাবুর বাবা বাসায় আছে, তাই হচ্ছে ভাবলাম আজকে একটু ভর্তাটা তৈরি করি। যদিও উনি এই ভর্তা একেবারেই পছন্দ করেন না, কিন্তু আমার অনেক ভালো লাগে। পিঠা, তারপরে হচ্ছে বোয়া ভাত, তারপরে ভাত, সব কিছুর সাথে আমার ভীষণ ভালো লাগে। তো শুটকিটা বাটা শেষে এখন হচ্ছে 2টা কিউব করে কেটে রাখা পেঁয়াজ হালকা আস্ত আস্ত রেখে তারপর হচ্ছে বেটে নিব। আর এরপরে সব কিছু একসাথে মিলিয়ে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে ভর্তা তৈরি হয়ে গেছে, এখন তুলে নিতেছি। আর এদিকে সবজিটাও কষানো হয়ে গেছে। এবার হচ্ছে পরিমাপ মতো পানি দিয়ে তারপর হচ্ছে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর পানির পরিমাপটা অল্প দিলেই ভালো। এরপর হচ্ছে আমি ঘর মোছা, ঘর পরিষ্কার করা এইসব কাজে লেগে যাব। এদিকে সবজিটা হতে থাক। তো এই তো আমার ঘর মোছা পরিষ্কার করা সব কিছু শেষ করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এই যে শুটকি ভর্তাটা যেটা বলেছিলাম ভীষণ মজার হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যাদের মুখে একেবারেই রুচি নাই তারা যদি এভাবে ভর্তাটা তৈরি করে খান ভীষণ মজা পাবেন ইনশাআল্লাহ। আর এখানে হচ্ছে এই যে সবজি রান্নাটাও হয়ে গেছে, আমি একটু দেখে নিতেছিলাম যে সবজি সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে সবজিগুলো বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আরও কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আসলে জিরার গুঁড়া বাবুর বাবা মানে জিরার ফ্লেভারটা খুব পছন্দ করে, তাই বেশি ব্যবহার করি। তো কিছু ধনিয়া পাতা কুচি আর 3-4টা আস্ত কাঁচা মরিচ দিয়ে তারপরে হচ্ছে 2-3 মিনিটের মতো কুক করে নামিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের খাবার দাবার। আর এই তো সবজি রান্না করেছি আর শুটকি ভর্তা, এগুলো দিয়ে হচ্ছে আমি খেয়ে নিব। আর এর সাথে একটা ডিম ভেজে নিব। আর আজকে তেমন কোনো কিছু আর রান্না করি নাই। আমি তো এই মজাদার সবজি আর ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবো। এখানে হচ্ছে দুইটা কই মাছ টমেটো দিয়ে রান্না করে রেখেছি বাবুর বাবার জন্য। আমি আবার এই কই মাছ খাই না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।